Hello friends, very good afternoon. আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আমার চ্যানেল Arpita's day out তোমাদের সকলকে অনেক অনেক welcome জানিয়ে শুরু করছি আবারও নতুন একটা ভিডিও দিয়ে। আর হ্যাঁ, অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে। derjeling য়ের ভিডিওগুলো একদমই কমপ্লিট করা হচ্ছে না, তো আর দুটো তিনটে মতো ভিডিও বাকি আছে। আর এদিকে আমাদের আবারও বেড়াতে যাওয়ার দিন কিন্তু চলে এসেছে, তো ভাবলাম যে অ্যাটলিস্ট এবার আমাদের derjeling য়ের ভিডিওগুলো পাবলিশ করি। তো Tabakoshi তে যাওয়ার পরে বিকেলের ভিডিওটাই এখন তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। আর এর আগের পর্যন্ত ভিডিও মোটামুটি তোমাদের সাথে আমার শেয়ার করা হয়ে গেছে। আর এখন বিকেলবেলা, আর দুপুরের লাঞ্চের পরে সবাই একটু রেস্ট টেস্ট নিয়ে আমরা আশপাশটা ঘুরে দেখব বলে বেরিয়েছি। আর এখানে দেখো প্রত্যেকটা বাড়ির সামনেই দারুণ দারুণ এখানে বিভিন্ন রকমের অর্কিড ফুল দিয়ে সাজানো খুব সুন্দর একটা গ্রাম tabakoshi. আসলে একদমই মনটা ভরে যাবে, এটা অফবিট একটা জায়গা। আর এখানে এদিক ওদিক ঘুরে বেড়ালে পুরো সৌন্দর্যটা এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে যে মনটা এমনিতেই ভরে যাবে। আর এটা পুরো একটা চা বাগান। ঘুরতে এসে এরকম অফবিট জায়গাতে কিন্তু বেশ ভালো লাগে, চারিদিকে পুরো নিস্তব্ধ, আর এর মধ্যে নিজেদের ঘোরাঘুরি খুবই সুন্দর। আর দেখো এখানে একটা ভোলানাথের মন্দিরও আছে, মন্দিরটা বেশ সুন্দর। আর এখন আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সামনের দিকটাতে, মানে যেদিক থেকে আমরা এসেছি সেই দিকেই যাচ্ছি। একটা নদী পড়েছিল, তো নদীর দিকটাতেই যাওয়ার ইচ্ছে আছে। আর আমরা মোটামুটি সবাই নয়, দুটো তিনটে পরিবার বেরিয়েছি। এখানে প্রিয়াঙ্কা আছে, আর আছে অষ্টমীদি, আর বাকি সবাই ঘরে রেস্ট নিচ্ছে, আসলে এতটা পথ জার্নি করে এসেছে সেজন্য।
কে তুলেছে ফুলগুলো?
ফুলগুলো দাদা আমাকে দিয়েছে।
ও, তাই?
দাদা দিয়েছে।
বাহ।
আর এই জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর একটা জায়গা। আর চলো এরপর আমরা একটা ব্রিজ মতো তার উপর দিয়ে যাচ্ছি, আর ওই দিকটা থেকে নামলেই আমরা নদীর কাছটাতে পৌঁছে যাব। তো সবাই মিলে আমরা সেই দিকেই এগিয়ে চলেছি। আর এটা ব্রিজের ওপর থেকেই দেখছি, দেখো জায়গাটা কি সুন্দর লাগছে। নিচে ওখানটাতে বসারও জায়গা আছে, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। তো কিছুক্ষণ দেখে আমরা আবারও এগিয়ে চলেছি। আর ওইখান থেকে নামার একটা রাস্তা আছে, ওই জায়গাটা থেকেই আমরা সবাই মিলে ধীরে সুস্থে নেমে পড়ব।
তাবাকোশির ভিডিও এখনও পর্যন্ত দিয়ে কমপ্লিট করতে পারলাম না। এরপরে আমরা আবার যেখানে বেড়াতে যাব, মানে সেখানকার বেড়ানোর জন্য আমাদের কেনাকাটা শুরু হয়ে গেছে, এবার প্যাকিংও হবে। তো ভাবলাম যে এই ভিডিওগুলো অন্তত এখন না দিলে আর দেওয়াই হবে না। আর এই দেখো কি অসাধারণ ফুল, পাহাড় মানেই প্রচুর প্রচুর নাম না জানা ফুল। আর আমরা একদমই জলের কাছটাতে চলে এসেছি। আর তাবাকোশিতে একদমই ঠান্ডা না, মানে একদম আমাদের এখানকার মতো ওয়েদার। মানে যখন আমরা গেছিলাম তখন পুরো গরমই ছিল, এখানে সবসময়ই খুব মানে ঠান্ডাও পড়ে না, খুব গরমও পড়ে না, এমনই একটা ওয়েদার। ওই জন্যই দেখো জলে হাত দেওয়া যাচ্ছে এবং সবাই খুব সিম্পল ড্রেস করেই আমরা আছি। আর সবাই এখানে ঘোরাঘুরি করছে, জলেও নেমে পড়েছে। আর এখানে পাথর দিয়ে সাজিয়ে সাজিয়ে খেলছে সোনু, অদৃশ সবাই বাচ্চারা। আর derjeling য়ে যতটা ঠান্ডা পেয়েছি আমরা, আর অন্য কোথাও ততটা ঠান্ডা নয়। তিনচুলেতেও অতটা ঠান্ডা ছিল না, derjeling য়েই সব থেকে বেশি ঠান্ডা ছিল। আর বৃষ্টির জন্যে তো আরও ঠান্ডা পড়েছিল। কিন্তু তাবাকোশিতে এসেছি, কিন্তু এখানে একদমই গরম, এখানে একদমই ঠান্ডা না, মানে গরম না, মানে একটা নর্মাল টেম্পারেচার, না ঠান্ডা না গরম, বেশ ভালোই লাগছে। কোথাও বেড়াতে এসে একদমই ঘরে বসে থাকতে ইচ্ছে করে না, যতই টায়ার্ড থাকি, যতই কষ্ট হোক, একটুখানি রেস্ট নিয়েই মনে হয় বেরিয়ে পড়ি, যতটা সৌন্দর্য শুষে নেওয়া যায়। আর সেজন্যই দেখো সারাদিনের সবাই অনেক অনেক ক্লান্ত ছিল, আজকে অনেকটা জার্নি হয়েছে, তারপরেও সবাই মোটামুটি বেরিয়ে পড়েছে আশপাশে ঘোরার জন্য আর আশেপাশের সব সৌন্দর্য দেখার জন্য। আর এখানে জলটা দেখো কতটা পরিষ্কার, একদম নিচের পাথর পর্যন্ত দেখা যাচ্ছে। বাচ্চারা এখানে খুব মজা করছে। আর পাথরের মধ্যে দিয়ে দেখো কিভাবে জল তার নিজস্ব ছন্দে গতিতে কিন্তু এগিয়ে চলছে। এখানটা এসে কিন্তু আমাদের বেশ লাগছে, খুব সুন্দর এই জায়গাটা, পুরো মনটা ভরে গেছে।
আর এই দেখো পাথরের উপরে সবাই কিন্তু পোজ দিয়ে ছবি তুলতেও ব্যস্ত। আর তোমাদের তো বলাই হয়নি এই নদীটার নাম কি। এই নদীটির নাম হলো রাংভাং নদী। আর দেখো নদীটা কি সুন্দরভাবে বয়ে চলেছে ওর ছন্দে তালে। আর বেশ সন্ধে সন্ধে হয়ে এসেছে, তো এখন নদী থেকে আমরা উঠবো।
নতুন জায়গা, সন্ধে হওয়ার সাথে সাথেই কিন্তু ঘরে ফিরে আসলে আমাদের সবার পক্ষে সেফ, যেহেতু বাচ্চা আছে আমাদের প্রত্যেকের সঙ্গে। আর পাহাড়ে কিন্তু ঝুপ করে সন্ধে নেমে যায়।
আর এখন নদী থেকে আমরা উঠে পড়েছি, যেহেতু সন্ধে হয়ে গেছে, আর এখন বাড়ি ফিরছি।
এটা কি ফল?
রুদ্রাক্ষ।
রুদ্রাক্ষ?
হ্যাঁ, পাখিনি।
তো চলো তোমাদেরকে আরও একটা নতুন জিনিস দেখাই। এটা হলো রুদ্রাক্ষ ফল। আর এই যে রুদ্রাক্ষ গাছ, একটা ফল ছিঁড়ে তোমাদেরকে দেখাচ্ছি। এটা এখনও পাকতে সময় নেবে, তারপরে এটাকে ভালো করে বোঝা যাবে। এরপর সন্ধ্যে থেকে প্রচুর বৃষ্টি হয়েছে আর এখনও হালকা হালকা বৃষ্টি পড়ে যাচ্ছে। তো রাত্রে ডিনার নিয়ে আমরা বসে পড়েছি। এখানে ডিনার তাড়াতাড়িই খায়, আমরা 8টা সাড়ে 8টার মধ্যে ডিনার করে নিচ্ছি। আজকে দেখো ডিনারে আছে ডাল, একটা ভাজা আছে, সঙ্গে আছে চিকেন কষা, স্যালাড আছে, পাঁপড় আছে। তো সকাল সকাল খাবো, খেয়ে আমরা তার পরের দিন আবার এখান থেকে বেরোবো মিরিক হয়ে বাড়ি ফেরার পালা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, ফিরে আসবো খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিও নিয়ে। আর পাহাড়ে একটা জিনিস দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে, আমাদের হোমস্টেগুলোতে দাঁড়িয়ে দূরে দূরে যে একদম ছোটো ছোটো করে আলো জ্বলে, সেগুলো দেখতে ভীষণই ভালো লাগে, যেন মনে হয় প্রদীপ জ্বলছে। তো চলো,
Tata, good night.